কমলিনী আর নতুনকে একসাথে দেখে রেগে গিয়ে নতুনের গলায় চেপে ধরল চন্দ্র। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শুরু থেকেই দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় শিল কমলিনীকে বলে, আচ্ছা কাকিমা, তুমি কি আর কিছু বলতে চাও? তখন কমলিনী বলে, আমি আর কি বলবো, তোমাদের কাকুমণি যখন সবটা ক্লিয়ার করেই দিল তাহলে আমি আর কি বলবো? ওনার কথা যদি সত্যি হয় তাহলে তো আমার কিছু বলার নেই। তখন বাবিন বলে, মা, সিম্পল একটা একটা ব্যাপার নিয়ে এত কিছু করলে, আগে বললেই তো হতো। বুবলাই তখন বলে, হ্যাঁ মা, তুমি না আর কোনো অশান্তি করো না, এবার আমরা সবাই মিলে একসঙ্গে থাকবো। বাবা আসার পর থেকে তো আমরা কোনো রকম কোনো আনন্দই করতে পারলাম না। প্লিজ মা, তুমি না বাবাকে আর ভুল বুঝো না। বা এবার তো প্রমাণ হয়েই গেল যে বাবার একটা চাকরি চাকরির সূত্রে ছিল, অন্য কিছু ছিল না। প্লিজ তুমি না আর বাবাকে ভুল বোঝো না, আর আমাদের দিকে মানে আমাদের ছেড়ে চলে যাওয়ারও কথা বলো না। তোমার কাছে আমি হাত জোর করে বলছি, আমাদের ছেড়ে চলে যেও না। এবার অন্তত সব কিছুতে রাজি হয়ে যাও। তখন এই কথাগুলো শুনে কমলিনী আর কিছুই বলে না। বড় ঠাম্মি তখন বলে, হ্যাঁ বৌমা, আমাদের ছেলে তো এবার বললোই যে ওর চাকরির সূত্রে এটা ছিল এই চিঠিটা। তুমি না বড্ড বোকা, শুধুমাত্র একটা চিঠির জন্য এতদিন পর্যন্ত মনের মধ্যে ঘুর পাকিয়ে রেখে তারপর এত অশান্তি করলে, আগেই যদি বলে দিতে তাহলেই তো সমাধান হয়ে যেত। তখন কুর্চি বলে, আচ্ছা বৌদিভাই, তাহলে তুমি আর যাচ্ছ না তো? তখন বাবিন বলে, চলে যাওয়ার প্রশ্ন আসছে কোথা থেকে? তখন কমলিনী বলে, না, যখন তোমার দাদা বলেই দিল যে এটা অন্য কোনো ব্যাপার নয়, তাহলে আমি আর কি করব? তাহলে তো আমার চলে যাওয়ার খুব প্রশ্নই আসে না। আর তাছাড়া উনি যা বলছে তা যদি সত্যি হয় তাহলে তো হলোই, তাহলে আমার আর কিছু বলার নেই। আর তখন কাকুমণি কমলিনীকে বলে, আচ্ছা বুড়িমা, আমার মনে হচ্ছে এই চিঠিটা নিয়ে তোর মনে এখনও সংশয় রয়েছে, তাই তো? আর তখন বলে, তাহলে তোর মনে যখন সংশয় রয়েছে তাহলে আমার মনে হয় হ্যান্ডরাইটিংকে একটা দেখিয়ে নিলে ভালো হয়, সব থেকে ভালো হতো। হ্যাঁ, সব থেকে ভালো হতো হ্যান্ডরাইটিংকে দেখিয়ে নিলে। তখন তো চন্দ্র ভয় পেয়ে যায় আর ভয় পেয়ে উঠিয়ে দাঁড়ায় আর বলে, কি আপনি এখন হ্যান্ডরাইটিংকে দেখাবেন? সেই বিশ বছর আগে যারা আমাকে চিঠিটা লিখেছিল তাদেরকে খুঁজে বের করবে আনবেন? কি বলছেন আপনি, কি বলছেন? তখন সবাই মিলে চন্দ্র এই রূপ দেখে খেয়ে অবাক হয়ে যায়। কাকিম কাকুমণি তখন বলে, আচ্ছা তুমি এখানে কি মানে এমনটা করছো কেন? তোমাকে তো এখানে কিছু বলা হয়নি, তোমার সাথে তো আমি কথা বলছি না। তাছাড়া আমি আমার বুড়িমাকে বলছি, তোমাকে তো কিছু বলিনি। আর এটা যদি সত্যি হয়েই থাকে তাহলে তুমি এরকমভাবে কেন রিয়াক্ট করছো?
তখন দেখা যায় কমলিনীর বাবা বলে, থাক ছোট, তোকে না এই নিয়ে আর বাড়াবাড়ি করতে হবে না, তুই না এবার একটু চুপ কর। কাকুমণি তখন বলে, আমি তো বাড়াবাড়ি করছি না, যেটা লিগেল আমি সেটাই বলছি, এখানে ইনলিগেল তো আমি কিছু বলিনি। তখন দেখা যাবে সবাই মিলে সবাই মিলে কাকুমণিকে ধরে। ওদিকে নতুন তখন বলে, আচ্ছা বৌঠান, তাহলে এবার তো তোমার মনে কোনো সংশয় নেই চন্দ্রকে নিয়ে, তাই তো? তুমি তো এবার বুঝতে পারতে, এবার সংসারটা করতে পারবে, তার মানে এই বাড়ি ছেড়ে তুমি আর কোথাও যাবে না। তখন ঠাম্মি বলে, হ্যাঁ আমি তো ওরকম ছেলে মানুষ করেছি নাকি যে আমার ছেলে অন্য কারোর সাথে সম্পর্ক করবে, আমার ছেলে মোটেও এরকম নয়। তখন এ কথাতে মিঠিল বলে, আচ্ছা কাকিমণি, তাহলে তো তুমি আর বাড়ি ছেড়ে ছেড়ে যাচ্ছ না, তাই তো? তখন বাবিন বলে, আচ্ছা বাড়ি চলে যাওয়ার কথা উঠছে কোথা থেকে, কেন যাবে বাড়ি ছেড়ে? তখন কমলিনী বলে, না তোমাদের কাকুমণি যেভাবে সবটা বিশ্লেষণ দিল তাতে তো মনে হলো যে আমি যেটা ভেবেছিলাম সেটাই ভুল, তবে আমি এই বাড়িতে থাকতে পারি, একটা শর্ত আছে। চন্দ্র কমলিনীর কাছে এসে বলে যে এ কি কমলিনী, তুমি আবার শর্ত দিবে? আর তখন সবাই মিলে কমলিনীকে বলতে থাকে, আচ্ছা আবার কি সে শর্ত দিবে বলো তো, সব কিছু তো মিটেই গেল, আবার বৌমা তুমি কেন শর্ত দিবে? তখন চন্দ্র বলে, আচ্ছা ঠিক আছে কম্বু, তোমার কি শর্ত আছে তুমি বলো। তখন বোবলাই বলে, আচ্ছা মা তুমি না যা বলা তাড়াতাড়ি বলে দাও, কারণ বাবা আসার পর থেকে আমরা তো সেরকমভাবে কোনো আনন্দ করিনি, এবার কিন্তু আমরা বাবা আসার আনন্দতে আনন্দ করব, ঠিক আছে? তাহলে তোমার আর কোথাও যাওয়া হবে না, আমরা সবাই মিলে একসঙ্গে থাকবো মা, তুমি বলো তোমার কি শর্ত আছে? আর তখনই এই কথাগুলো শুনে কমল কমলিনী তাকিয়ে থাকে। কমলিনী তখন বলে, হ্যাঁ আজকে উনি বলল যে এই চিঠিটা নাকি ওনার কাজের সূত্রে, আমি বিশ্বাস করলাম, আমি নয় ভুল প্রমাণিত হলাম, এখন আমার মনে কোনো সংশয় নেই, কিন্তু কোনো দিনও যদি দেখতে পাই যে আমি যেটা সন্দেহ করেছিলাম সেটাই ঠিক, এই চিঠিটার অন্য কোনো মানে রয়েছে, সেদিন কিন্তু আমি আমি মা আপনার ছেলের সঙ্গে আমার বিয়েটা টিকবে না, সেদিনই আমার আপনার ছেলের সাথে বিয়েটা শেষ হয়ে যাবে, ইনলিগেল হয়ে যাবে, থাকবে না। এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়, ঠাম্মি অবাক হয়ে যায়, ওদিকে চন্দ্রও চমকে যায়। তারপর দেখা যাবে কথাতে কমলিনী বলে, বলুন আপনারা রাজি আছেন তো? তখন চন্দ্র কমলিনীকে বলে, এটা রাজি না থাকার কি হলো কম্মু, ঠিকই তো, তোমার আত্মসম্মান বোধ নেই, এরকম যদি কিছু হয় তাহলে তুমি আমার সাথে একসঙ্গে থাকবেই বা কেন? তখন কুর্চি বলে, হ্যাঁ বৌদিভাই যেটা বলেছে একদম ঠিক কথা বলেছে, তাহলে আমরা আমরা যদি কোনোদিনও জানতে পারি যে বৌদি বৌদির যেটা সন্দেহ করেছে সেটাই ঠিক, এটা চাকরি সূত্র কোনো কিছু নয়, এটা অন্য কিছু, বৌদি যদি ওটা খুঁজে বের করতে পারে তাহলে সেদিন কিন্তু আমরা সবাই মিলে বৌদির পক্ষ নিব, কি সবাই রাজি আছো তো? তখন ঠাম্মি বুবলাই সবাই মিলে অবাক হয়ে তাকিয়ে থাকে, এদিকে কাকুমণিও অবাক হয়ে যায়। তারপর দেখা যাবে মিঠি বলে, আচ্ছা মা তাহলে তুমি এবার কি করবে? তখন কমলিনী বলে যে আমি তো বললাম যে আমি যাব না, ওদিকে দেখা যাবে নতুন বাড়ি থেকে চলে যায়, আর তারপর নতুন বাড়ি থেকে চলে গিয়ে দাদার কাছে যায়, আর তখন ওর দাদা দেখে ওকে খুশি হয়ে যায়, বলে আরে নতুন ভিতরে আয়। এই বলে নতুনকে ভিতরে নিয়ে বসায়। আর তারপর দেখা যাবে নতুনের দাদা বলে, হঠাৎ করে তুই এখানে, কি সব কিছু ঠিক আছে তো? তখন নতুন বলে, হ্যাঁ হ্যাঁ সব কিছু ঠিক আছে। অনন্যা তখন বলে যে দেখো ওই বাড়িতে সব কিছু তো ঠিকই ছিল, আসলে ওই যে কমলিনী, কমলিনী আসার পর থেকে মানে চন্দ্র আসার পর থেকে তো কমলিনীর পা যেন মাটিতেই পড়ছে না। আর তখনই ডল বলে, হ্যাঁ তাই তো, এরকম লোকজন না আমি খুব কমই দেখেছি, নিজের স্বামী এসেছে অথচ নিজের স্বামীকে মানতে পারছে না, সে কিনা এক ঘরে হয়ে বসে আছে, আমি তো বুঝতেই পারছি না। তখন নতুন বলে, দাদা আমি এখানে অন্যরকম একটা কথা বলতে এসেছি, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি। তখন নতুন বলে, আমি বিয়ে করতে চাই। তখন তো নতুনের সিদ্ধান্তর কথা শুনে অনন্যা খুব খুশি হয়ে যায়। আর তখন বলে, সত্যি সত্যি তুমি বিয়ে করতে চাও? তখন নতুনের দাদা বলে, তুই বিয়ে করতে চাস হঠাৎ করে কেন? তখন নতুন বলে, হ্যাঁ দাদা, বয়স তো অনেক হলো, তাছাড়া কতই বা একা থাকবো, তাই আমি ডিসিশন নিয়েছি যে আমি বিয়ে করব। তখন নতুনের দাদা বলে, তুই সব কিছু ভেবেচিন্তে বলছিস তো? তখন অনন্যা বলে, আশ্চর্য তো, নতুন যখন বিয়ের সিদ্ধান্ত নিয়েছে তাহলে নিশ্চয়ই ভেবেচিন্তেই নিয়েছে, তাহলে তুমি বারবার করে এ কথাটা কেন বলছো? তাছাড়া নতুন তুমি যে বিয়ের সিদ্ধান্ত নিয়েছো তাতে কিন্তু আমি খুব খুশি হয়েছি। আর তুমি ডলকেই বিয়ে করবে তো, নাকি অন্য কাউকে বিয়ে করবে? তখন নতুন বলে, না বৌঠান, আমি অন্য কাউকে বিয়ে করার সিদ্ধান্ত নিইনি। আসলে ডল আমাকে বলেছিল যে ও আমাকে পছন্দ করে, ভালোবাসে, ও আমার সাথে থাকতে চায়, কাটাতে চায়, তাই ডলে যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমি ডলকেই বিয়ে করতে চাই। এ কথা শুনে ডলও খুশি হয়ে যায়। ডল তখন বলে, হ্যাঁ নতুনদা, আমি তোমাকে ভালোবাসি, তোমার সঙ্গে একসাথে থাকতে চাই, থাকতে চেয়েছি, কিন্তু দুটো মানুষের সাথে একসাথে মিল হতে হয়, আমি তোমাকে বিয়ে করতে রাজি আছি। আমি তো অ্যাডাল্ট, তাই আমাদের কথা লুকিয়ে রাখার তো কিছু নেই। তবে নতুনদা, কমলিনী দি এ কথাটা কি জানে যে তুমি আমাকে বিয়ে করবে? তখন নতুন বলে, হ্যাঁ, না জানার কি আছে, তাছাড়া বৌঠান একা কেন, ওই বাড়ির সবাই জানে। তখন অনন্যা বলে, কমলিনী কিছু বলেনি তো? নতুন তখন বলে, না, বৌঠান আমাকে সবসময় বলেছে আমি যেন বিয়ে করে নেই, তাতে বৌঠান কখনোই আপত্তি করবো না, আর বৌঠানের আপত্তি করার কথাও নয়। বৌঠান তো অনেক খুশি হয়েছে। তখন দেখা যাবে এদিকে ডলও খুশি হয়ে যায়। আর তখন নতুনের দাদা বলে, নতুন চল তো, তোর সাথে আমার কথা আছে। অনন্যা তখন বলে, না না, যা কথা হবে আমাদের সামনেই হবে, তুমি একা কেন ঘরে নিয়ে কথা বলবে, তোমার সঙ্গে আলাদা কেন কথা বলবে, তুমি নিশ্চয়ই বিয়েটা ভাঙচে দিবে, কোনো দরকার নেই, তোমার আলাদা কথা থাকলে আমাদের সামনেই বলো, আমাদের বিয়ের এত বছর হয়ে গেছে, আলাদা করে কথা বলার তো কিছু নেই। তারপর দেখা যাবে নতুনের দাদা বলে, দেখ নতুন, তুই এরকমভাবে ডিসিশন কেন নিলি সেটা তো আমাকে জানতে হবে। তখন বলে, দাদা আমি ভেবেচিন্তেই ডিসিশনটা নিয়েছি। ডল তখন বলে, আচ্ছা নতুন দা, আমাদের বিয়েটা ধুমধাম করে হবে তো? তখন দেখা যায় নতুন বলে যে না, রেজিস্ট্রি করতে সময় লাগবে, আর আমি চাই না তেমন কোনো অনুষ্ঠান হোক। তারপর দেখা যায় অনন্যা বলে, কিন্তু বিয়েটা এরকম চুপিসারে কি করে হবে, কেন হবে সেটাই তো বুঝতে পারছি না। নতুন তখন বলে, দেখো বৌদি, আমাদের তো বয়স হয়েছে, আর এই বয়সে এসে লোক হাসানোর কি কোনো দরকার আছে? তাই আমি চাই আমাদের বিয়েটা হওয়ার দরকার, তাই বিয়েটা হয়ে যাক, আর কতকাল একা থাকবো, তাই ডিসিশনটা নিয়ে নিলাম। আর ডলও তো আমাকে পছন্দ করে, তাই আমি আর কোনো রকম কোনো দেরি করলাম না। তখন ডল বলে, সত্যি নতুনদা, কিন্তু এই বয়সে এসে যদি তুমি আমাকে পরে বারণ করে দাও, শেষ মুহূর্তে, বিয়ের শেষ মুহূর্তে যদি বারণ করে দাও, তখন কিন্তু সেটা আমি সহ্য করতে পারবো না। নতুন তখন বলে, জানো তো ডল, আমার আশ্চর্য রকম একটা অভ্যাস আছে, আমি কাউকে কথা দিলে সেই কথা আমি রাখি। তখন এই কথা শুনে অনন্যা বলে, আমি কিন্তু তোমাকে মিষ্টি না খাইয়ে ছাড়বো না, চলো তোমাকে মিষ্টি খেতে হবে। এই বলে ডলকে নিয়ে মিষ্টি আনতে চলে যায়। ওদিকে দেখা যায় নতুনের দাদা বলে, আচ্ছা নতুন, তুই হঠাৎ করে বিয়ে করার সিদ্ধান্ত কেন নিলি? আর তখন নতুন বলে, দাদা বয়স তো আর কম হলো না, তাহলে আমার কতদিন একা থাকবো বলো তো? তখন সর্বজিৎ বলে, না, কোনো একটা কারণে তুই বিয়ে করতে রাজি হয়েছিস, কিন্তু কেন, কি কারণ সেটা শুনি। নতুন তখন দাদা আমার জন্য আমার জন্য মনে হচ্ছে চন্দ্র আর বৌঠানের সম্পর্কটা ভেঙে যাচ্ছে, তাই আমি চাই আমি বিয়ে করলে যদি ওদের সম্পর্কটা ঠিক হয়। তখন নতুনের দাদা বলে, তার জন্য এত বড় একটা স্যাক্রিফাইস কেন? তখন নতুন বলে, আমার জীবনে আর কি আছে বলো তো, আমি তো চাই যে বৌঠান আর চন্দ্র ঠিক থাকুক। তখন যেহেতু চন্দ্র ফিরে এসেছে, ওই মানুষটার জন্য আমি সব কিছু করতে পারি, তুমি তো জানো আমি তো তোমাকে কখনো বলিনি, তারপর বৌঠানের জন্য আমি সব কিছু করতে পারি, আমার নিজের জীবনটাও আমি দিতে পারি, স্যাক্রিফাইস করতে পারি, তুমি আর অমত করো না। তখন নতুনের দাদা আর অমত করতে পারে না। এরপর বলে যে হ্যাঁ, এবার তোর যেটা ভালো হয় তুই সেটাই কর, আর কি বলবো, তোর সিদ্ধান্তের ওপর তো আর আমি সিদ্ধান্ত নিতে পারি না, তুই ভালো মনে করেছিস বলেই তো সিদ্ধান্ত নিয়েছিস, তাই না? আর তখন বলে যে হ্যাঁ। এরপর ওদিকে দেখা যাবে নতুনের সাথে দেখা করতে কমলিনী চলে আসে। কমলিনীকে দেখে চমকে যায় নতুন। কমলিনী বলে, আসবো? তখন নতুন বলে, তুমি আমার কাছে পারমিশন চাইছো বৌঠান? তখন কমলিনী বলে, না, তুমি তোমার জায়গায় চলে এসেছো, আর পারমিশন তো নিতেই হবে বলো। তখন নতুন বলে, আচ্ছা বৌঠান, তুমি কেন এরকম করে কথা বলছো বলো তো? তারপর নতুন বলে, তোমার আর চন্দ্রর মধ্যে সব কিছু ঠিক আছে তো? তুমি আর কোনো রকম কোনো অমত করনি তো? তখন কমলিনী বলে, না না, এখন আর এগুলো নিয়ে ভাবার কথা নয়, আসলে আমি এসেছি অন্য কোনো একটা কারণে, তোমার জন্য কিছু দরকারি জিনিসপত্র নিয়ে। তাছাড়া কদিন পরেই তো তোমার বিয়ে, তাই না? তাই কিছু নিয়ে এসেছিলাম। আর বলে, এমনিতে তো কিছু দেওয়ার সামর্থ্য আমার নেই। এই বলে নিজের ব্যাগ থেকে গহনাগুলো বের করে নেয়। গহনাগুলো দেখে অবাক হয়ে যায় নতুন। নতুন তখন বলে, তুমি আমাকে এগুলো ফেরত দিতে এসেছো? আর তখন বলে, না, আমি তুমি যেভাবে দিয়েছিলে সেভাবেই রয়েছে, আসলে আমি তো তেমন গহনা পরি না, এগুলোই তুমি বরং ডলকে দিও। তখন নতুন বলে, তোমাকে যা দিয়েছিলাম তা তুমি সবই ফেরত দিয়ে দিচ্ছ?
তখন কমলিনী বলে, না না, তুমি যেগুলো দিয়েছো সবই কি আর ফেরত দিতে পারবো? কিছুই তো ফেরত দিতে সম্ভব নয়। তবে এই গহনাগুলো তো কেউ দেখেনি, আমি কোনোদিন পরিও নি, তাই এগুলো তোমাকে আমি ফেরত দিতে আসলাম। তুমি বরং এগুলোই ডলকে দিয়ে দিও, কষ্ট করে তোমাকে আর কিনতে হবে না। তখন এই কথাগুলো শুনে নতুন খুব কষ্ট পায়। তখন কমলিনী বলে যে আমার জীবনে কি ঘটবে না ঘটবে সেটা নিয়ে তোমাকে ভাবতে হবে না, তুমি বরং তোমার নিজের কথাটা ভাবো। তখন কমলিনীর মুখে এমন কথা শুনে নতুন অবাক হয়ে কমলিনীর দিকে তাকিয়ে থাকে। তারপরেই দেখা যাবে ওরা যখন কথা বলছিল হঠাৎ করেই সেখানে চন্দ্র চলে আসে। চন্দ্র কমলিনী আর নতুনকে কথা বলতে দেখে চমকে যায়। আর তখন চন্দ্র বলে, সবাই যেটা বলেছিল তাহলে কি সেটাই ঠিক? এই বলে তখন এগিয়ে যায় খুব। আর তখনই নতুনের কাছে আসে, এসে তখন নতুনের গলায় চেপে ধরে চন্দ্র আর বলে, মানে সবাই এতদিন যা বলেছিল সবই সত্যি, আমি এতদিন কাউকেই বিশ্বাস করিনি, তুই আমার সাথে এমনটা করলি, তোকে আজকে আমি মেরেই ফেলবো। এই বলে গলায় চেপে ধরলে রেগে যায় কমলিনী। বন্ধুরা, এমনটাই যদি হয় তাহলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে জানিয়ে দাও। ধন্যবাদ।